নমস্কার বন্ধুরা, voutik Rahasya চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। আজকে আমি তোমাদের ফ্র্যাঙ্কেনস্টাইনের মৃত্যুদূত এই গল্পের ষষ্ঠ পর্ব শোনাবো। তার আগে পঞ্চম পর্বের কিছু অংশ তোমাদের শোনাবো, তারপর ষষ্ঠ পর্ব শোনাবো। আমরা পঞ্চম পর্বে শুনেছিলাম, গুহার মধ্যে ঢোকার আগে ব্রায়ান শুনল কুকুরের দল চিৎকার করতে করতে আসছে তাদের পিছনে। আমরা এই পর্যন্ত শুনেছিলাম, এরপর থেকে ষষ্ঠ পর্ব শুরু করব। তাহলে চলো গল্পটা শুরু করি। প্রথমে ব্রায়ান, তারপর মহিলা দরজা দিয়ে ঢুকে লোহার গরাদ আটকানোর সময় কুকুরের দল এসে ঝাঁপিয়ে পড়ল দরজায়। মহিলা দরজা বন্ধ করে দিতে কুকুরগুলো লোহার গারদ ধরে দাঁত দিয়ে কামড়াতে লাগলো। মহিলা বললেন, এখান থেকে তাড়াতাড়ি পালাতে হবে, না হলে হুগো এসে পড়বে যে কোনো মুহূর্তে। শিকারি কুকুরগুলোকে আটকে দেওয়ার জন্য ব্রায়ান মহিলা প্রতি মনে মনে কৃতজ্ঞতা জানালো। মনের জোর খানিকটা ফিরে পেল সে। এখানে আসা ইস্তক একের পর এক ঘটনার ঘন ঘটায় সে রীতিমতো বিপর্যস্ত। তারা জল ভরা সুড়ঙ্গ দিয়ে আঁকাবাঁকা ভাবে এগিয়ে চলল। যাওয়ার সময় অনেকগুলো লোহার গরাদ দেয়া দরজা মহিলা বন্ধ করলেন। ব্রায়ান জিজ্ঞেস করল, আমরা কোথায় যাচ্ছি? মহিলা বললেন, কিছুটা গেলেই একটা ছোট ঘর পাওয়া যাবে। আমি ওখানে মাঝে মাঝে লুকিয়ে থাকি যখন ব্যারনের মেজাজ সপ্তমে চড়ে যায়। এই সুড়ঙ্গটা আসলে পুরনো একটা টিনের খনি, এর ওপরেই প্রাসাদ। সুড়ঙ্গ দিয়ে গেলেই ব্যারনের ল্যাবরেটরিতে পৌঁছানো যায়। সেখান থেকে গুহা মুখ দিয়ে সমুদ্রের দিকে যাওয়া যায়। পাথরের উঁচু নিচু খাঁজ বেয়ে গ্রামের দিকে যাওয়ার একটা কঠিন পথও আছে, তবে দেখে না চলতে পারলে পাথরের উপর পড়ে মৃত্যু অবধারিত। তারা একটা ছোট্ট ঘরে পৌঁছালো। ঘরের মধ্যে একটা উঁচু মতো জায়গায় শোয়ার ব্যবস্থা। মহিলা বললেন, এটাই আমার লুকোবার জায়গা। ব্রায়ানকে ধরে বিছানায় শুইয়ে দিলেন মহিলা। এক গ্লাস ঠান্ডা জল দিলেন। ব্রায়ান শরীরের যেন খানিকটা বল ফিরে পেল। সে মহিলাকে জিজ্ঞেস করল, আপনাদের কতদিন হলো বিয়ে হয়েছে? মহিলা উত্তর দিলেন, জেনেভা থেকে ব্যারন যখন পালাতে বাধ্য হলো, ঠিক তার কিছুদিন আগে, তখন আমি খুব সুন্দরী ছিলাম, বয়সও কম ছিল। বিয়ের সময় ভিক্টরও দেখতে সুপুরুষ ছিল, ধনী বাড়ির একমাত্র ছেলে। সবাই বলতো বিজ্ঞানী হিসেবে শীঘ্রই সুনাম অর্জন করবে সে। কিন্তু তখন কি জানতাম ও ভয়ঙ্কর নোংরা গবেষণা নিয়ে মেতে আছে। তুমি কি বিশ্বাস করবে, এত সত্ত্বেও আমি ভিক্টরকে ভালোবাসতাম। ও জীবনে একটা ভুল করেছিল, অদ্ভুত কিছু তৈরি করতে চেয়েছিল, কিন্তু মানুষ ওর সঙ্গে প্রচণ্ড দুর্ব্যবহার করেছে। তাই ও যখন আমাকে ডেকে পাঠালো, সঙ্গে সঙ্গে সাড়া দিলাম। আমার কাছে ওর যা কিছু ছিল সব নিয়ে চলে এলাম। তাই দিয়ে এখানে ওই কর্নওয়ালে ওই বাড়িটা কেনা হলো। ভিক্টর নির্জনে তার পরীক্ষা নিরীক্ষা চালাবার সুযোগ পেল। কিছুদিনের মধ্যেই বুঝতে পারলাম ভিক্টর অপ্রকৃতিস্থ। ও নিজেকে ঈশ্বর বলে ভাবতে শুরু করেছে, বিশ্বাস করছে যে ঈশ্বরের মতো ও সৃষ্টি করতে পারে। এজন্য সে ভয়ঙ্কর সব কিছু করতেও পিছপা নয়। আর সবচেয়ে নিষ্ঠুর কাজ করছে হুগোকে নিয়ে। ব্রায়ান অবাক হয়ে বলল, হুগো? হ্যাঁ, হুগো। একটু থেমে ব্যারনেস বললেন, হুগো একজন সুপুরুষ তরুণ যুবক ছিল, বিজ্ঞানের মেধাবী ছাত্র, বয়স বছর পঁচিশ, প্যারিসের ছেলে। বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় ভিক্টরের সঙ্গে পরিচয়। ভিক্টরের মতো জীবনে উৎস সন্ধানে ওর অসীম আগ্রহ ছিল। ভিক্টরের সন্ধান করতে করতে এখানে আসে পাঁচ বছর আগে। সুদর্শন লম্বা অভিজাত চেহারার যুবক। কি আপনার বিশ্বাস হচ্ছে না তো? ভাবছেন এইরকম ভয়ানক দর্শন চেহারা একসময় সুদর্শন ছিল কি করে? ব্রায়ান বলল, আমি বিশ্বাস করতে পারছি না, এটা অসম্ভব। ব্যারনেস বললেন, বাস্তবিক তাই হয়েছে। ভিক্টর হুগোকে সাদরে এখানে জায়গা দিয়েছিল। হুগো খুবই নরম প্রকৃতির ছেলে ছিল। হতাশা বিষাদগ্রস্ত আমার মন ওর দিকে ঝুঁকল। আমি ওর প্রেমে পড়লাম। হুগো সাড়া দিল। দুজনে পালাবার মতলব করলাম। কিন্তু তখন বুঝতে পারিনি যে হুগো আমাকে চাইলেও ওর বৈজ্ঞানিক উচ্চাকাঙ্ক্ষা আরও প্রবল ছিল।
সে চাইছিল ভিক্টরের কাছ থেকে জীবনের রহস্যের সূত্র জেনে নিতে। আমরা পালাতে দেরি করেছিলাম, ভিক্টর আমাদের গোপন সম্পর্কের কথা জেনে গেল। এই পর্যন্ত বলে ব্যারনেস ফুঁপিয়ে কেঁদে ফেলল। একটু দম নিয়ে আবার বলতে শুরু করল, একদিন রাতে ভিক্টর ল্যাবরেটরিতে নিয়ে গেল। ভিতর থেকে হুগোর তীব্র আর্তকান্না শুনতে পেলাম। দৌড়ে গেলাম, বন্ধ দরজায় ধাক্কা দিলাম। দরজা যখন খুলল দেখলাম আগের হুগোর কোনো কিছু আর নেই। এই প্রথম ব্রায়ান আপাদমস্তক থরথর করে ভয়ে কেঁপে উঠল। বুঝল এই মহিলা এক বর্ণ বাড়িয়ে বলছে না। ব্যারন তার নিপুণ দক্ষতায় হুগোকে দৈত্যরূপে পুনর্জন্ম দিয়েছে। মহিলা বললেন, হুগোর শুধু দেহটা নয়, মনটাকেও নষ্ট করে দিয়েছে। ব্রায়ান শুনে ত্রাসে লাফিয়ে উঠল। মহিলা বললেন, এখান থেকে এক্ষুনি পালাতে হবে, চলো আমরা পালাই। ব্রায়ান মহিলার চোখের দিকে তাকিয়ে বলল, হ্যাঁ, এই রাতেই পালাবো। আমার পাহাড়ের চড়ার অভিজ্ঞতা আছে, কিন্তু একটা কথা বলুন তো, ব্যারন হুগোর আবার নতুন রূপ দিতে চাইছে কেন? ব্যারনেস বললেন, ভিক্টর ওকে পরীক্ষার কাজে একজন সহকারী হিসেবে পেতে চায়। সে জানে ওর মন থেকে আমার প্রতি ভালোবাসার টান চলে গেছে। জানোয়ারের সঙ্গে হুগোর এখন কোনো তফাৎ নেই, তবে জন্তুদের থেকে ও চতুর। ভালো হাত পা লাগিয়ে হুগোকে দিয়ে ভিক্টর কাজ করিয়ে নিতে চায়। ব্রায়ান বলল, আপনি দশ বছরের মধ্যে একাই পালাবার চেষ্টা করেননি কেন? ব্যারনেস উত্তর দিলেন, পালিয়ে কোথায় যাব? কে আমার কথা বিশ্বাস করবে? সবাই ভাববে আমি পাগল। হয় আমার পাগলা গারদে জায়গা হবে, আর না হলে ভিক্টর বলবে আমি পালিয়ে গেছি কোনো দুশ্চরিত্রের সঙ্গে, আমি দুশ্চরিত্রা হয়ে গেছি। সবাই আবার আমাকে এখানে ঠেলে পাঠিয়ে দেবে। ব্রায়ান বলল, চলুন পালাই। ব্যারনেস বলল, এই দিক দিয়ে চলো। গুহা দিয়ে সমুদ্রের দিকে এগিয়ে গেল গেল ওরা। দেখল সামনে প্রায় চারশো ফুট নিচে সমুদ্র ফুঁসছে পাথরের গায়ে। বাঁদিকে উঁচু খাড়া পাহাড়, অসমান গ্রানাইট পাথরের। ডান দিকে খাঁজ কাটা পাহাড় উঁচু নিচু। কমপক্ষে একশো ফুট না নামলে রাস্তার হদিশ পাওয়া কঠিন। দূরে বসবাদো গ্রামের আলো দেখা যাচ্ছে। ব্রায়ান বলল, আমি প্রথমে নামব, আপনি আমার হাত ধরে ধীরে ধীরে আসবেন। ব্যারনেস সম্মতি জানিয়ে মাথা নাড়ল। ব্রায়ান পাহাড়ের খাঁজে একটা পা রেখে দ্বিতীয় পা ফেলার জন্য সঠিক জায়গা খুঁজছে। তখনই পিছনে মহিলার আর্তকণ্ঠ শুনতে পেল। ঘাড় ফিরিয়ে দেখতে পেল পিছনে মহিলার কাছে দাঁড়িয়ে ব্যারন, পাশে প্রভু ভক্ত হুগোর বিকট মূর্তি। ব্যারনের ক্রূর দৃষ্টি ব্রায়ান ও মহিলাকে জরিপ করছে বারবার। বিদ্রুপ হাসিতে ঠোঁট বেঁকে গেছে তার। মহিলা ভীত সন্ত্রস্ত থরথর করে কাঁপছেন। ত্রাসে ডান হাত উল্টে মুখে চাপা দিয়েছেন, চোখ ছানা বড়া। ব্যঙ্গ কণ্ঠে ব্যারন বলল,
বাহ, এই তো আমার কর্তব্যপরায়ণ স্ত্রীর প্রশংসনীয় কাজ। এর জন্য আমি কি পুরস্কার প্রাপ্য সেটা তুমিই বলো। ভিক্টর
একটু থেমে সে বলল,
এলিজাবেথ, আমি তোমাকে গরীয়সী করে তুলতে পারতাম। কিছুদিনের মধ্যেই বিশ্বাসী সকলকে আমার প্রতিভাকে স্বীকার করতে বাধ্য করতে হবে। তারা দেখবে মানুষ সৃষ্টি কার শুধু ঈশ্বরের হাতে নয়, শুধুমাত্র তারই মর্জি নয়।
ব্যারন উন্মাদের মতো বুকে হাত চাপড়ে ঘোষণা করলেন,
আমি এই ফ্র্যাঙ্কেনস্টাইন একজন সৃষ্টিকর্তা, জীবন দিতে পারে, সৃষ্টি করতে পারে।
ব্যারনেসের চোখে জল ভরে এলো। বলল, ভিক্টর, তুমি অসুস্থ, তোমার মাথা খারাপ হয়ে গেছে। ব্যারন চিৎকার করে বলল,
তুমি আমাকে রোগী, মাথা খারাপ বলছো? তোমার এই নারকোলের মতো মগজে আমার মতো প্রতিভাকে বোঝা দুঃসাধ্য ব্যাপার।
এদিকে ব্রায়ান ভাবছে সে কি করবে, পাহাড়ের গা বেয়ে এগিয়ে যাবে ব্যারনেসকে ফেলে, না গ্রামে ফিরে গিয়ে লোকজন এনে তাকে উদ্ধার করবে। কিন্তু নামতে গেলে হুগো তাকে পিছন পিছন এসে ঠেলে পাহাড়ের নিচে ফেলে দেবে। শুনতে পেল ব্যারন তাকে বলছে,
এই যে ডক্টর শ, আমার স্ত্রীকে নিয়ে পালিয়ে গিয়ে নতুন করে জীবন শুরু করতে চাইছিলেন, তাই না? আমার এই নিরীহ স্ত্রী আবার তরুণ বিজ্ঞানী দেখলে দরদের হৃদয় উথলে ওঠে। আমার চোখকে ফাঁকি দিয়ে একসঙ্গে পালাবেন, এরকম চেষ্টা আগেও হয়েছিল কি হুগো, ঠিক না?
হুগো তার নাম শুনে মাথা নাড়ল। ব্যারন হেসে বলল,
কিরে কুৎসিত হুগো, তুই তো পালাতে চেয়েছিলিস আমার বউকে নিয়ে। তোকে যেমন শাস্তি দিয়েছি, এই ডাক্তারকেও তেমনই শিক্ষা দেব। ফ্র্যাঙ্কেনস্টাইনের ক্রোধ কি জিনিস সেটা হাড়ে হাড়ে টের পাবে।
ব্রায়ান দেখল প্রথম একুশ ফুট রাস্তায় নামা খুব কঠিন হবে না, হয়তো নিচে সমুদ্র তীরে পৌঁছে যাব হুগো ধরে ফেলার আগেই। ব্যারনেস সম্ভবত ব্রায়ানের মনের কথা টের পেলেন। চেঁচিয়ে বললেন, শোনো, তুমি পালাও, আমার কথা ভেবো না, আমি প্রাণ দিয়ে এদের আটকাবার চেষ্টা করব। তুমি পালাও, তোমার মা হয়তো তোমার পথ চেয়ে বসে আছেন। কান্না ও রাগ মেশায় গলায় বললেন, আমি এদের রুখছি, তুমি তুমি পালাও। এই কথা বলে লণ্ঠন ঝোলানোর এক লম্বা লোহার হুক নিয়ে পিছনে ঘুরে দাঁড়ালেন তিনি। ব্যারন হুকুম দিলেন,
ওটা ফেলে দাও।
ব্যারনেস দৃঢ়ভাবে বললেন, না ভিক্টর, একদা তোমায় ভালোবেসেছিলাম, তোমাকে অনেক আগেই আমার আটকানো উচিত ছিল, কিন্তু এখন দেরি হয়ে গেলেও আমি ঈশ্বরের প্রতি এবং যেসব মানুষের তুমি ক্ষতি করেছ তাদের জন্য কর্তব্য করব ও ঋণ শোধ করব। ব্যারন দাঁতে ঠোঁট কামড়ে ধরে বলল,
হয় আমার কথা শুনবে, নইলে মরতে হবে।
ব্যারনেস বললেন, না ভিক্টর। ব্যারন চেঁচিয়ে উঠলেন,
তবে মরো।
এ কথা বলে তিনি হুগোকে ইশারা করলেন। ব্রায়ান আর অপেক্ষা না করে পাথর ধরে নিচের দিকে নামতে শুরু করলো। পাথরের আড়ালে সে চলে যেতেই ব্যারনেস হুক দিয়ে রুখে দাঁড়ালো। হুগো হতভম্ব হয়ে দাঁড়িয়ে পড়ল। লোমাস বাঁ হাত মাথায় বুলিয়ে কোনো পুরনো ঘটনা যেন মনে করার চেষ্টা করল। ব্যারন চিৎকার করে হুগোকে নির্দেশ দিল,
ওদের শেষ করে দাও, যাও খতম করো।
হুগো কাছে এগোতেই ব্যারনেস হুক দিয়ে হুগোর মাথায় মারলেন, কিন্তু সঙ্গে সঙ্গে কেঁদে উঠে বললেন, হুগো, হুগো, ও ঈশ্বর, আমি দুঃখিত, খুবই দুঃখিত। আঘাত পেয়ে হুগো টলে গেল, কিন্তু পড়ল না। তার ছোট চোখটা জ্বলে উঠল, মুখে বিকট শব্দ করল। ব্যারনেস আতঙ্কে দুপা পিছিয়ে গেলেন। এক পলকে হুগো মহিলার কাছে পৌঁছে হাত থেকে লোহার হুকটা নিয়ে দুমড়ে মুচড়ে পাহাড়ের গায়ে ছুঁড়ে ফেলে দিল। ব্যারন পাশে দাঁড়িয়ে গর্জন করল,
মারো, মেরে ফেলো।
ব্যারনেস কোঁকিয়ে উঠল কান্নায়। হুগো! হুগো মুখের সমস্ত পেশি কুঁচকে কিছু যেন মনে মনে হাতড়াতে লাগল মুহূর্তের জন্য। ব্যারনেস চাইছিলেন হুগোর স্মৃতিশক্তি ফিরে আসুক। গহন অন্ধকারের মধ্যে একটা দেশলাই কাঠি জ্বেলেই নিভে যাওয়ার মতো হুগোর মনে আলোর ঝিলিক দিয়েই সব নিভে গেল। ব্যারনেস বুঝলেন তিনি হেরে গেছেন। হুগো এগিয়ে এলো আরও কাছে। তার গতি তড়িৎ। ব্যারনেসের সরু গ্রীবা দুহাতের আঙুলে চেপে ধরল। ব্যারনেসও ভয়ে শেষ সীমায় পৌঁছে গিয়ে হুগোকে আঁচড়াতে, ঘুষি মারতে আরম্ভ করলেন। ভয় চলে যেতে তার শরীর চার গুণ শক্তি বেড়ে গেল। ব্যারনেসের আক্রমণে হুগো যন্ত্রণায় কাতরাতে লাগল। দুজন পরস্পরকে জড়িয়ে ধরল। পাহাড়ের গুহার মুখের ধারে তাদের দেহ টলমল করতে লাগল। ব্যারনেস লাথি, কিল, চড়, কামড় কোনো কিছুই বাদ দিলেন না। যে চোখটা হুগোর ভালো, সেটা ব্যারনেস নখ দিয়ে খিমচে দিলেন। হুগো বিকট আওয়াজ করে উঠল, কিন্তু ব্যারনেসকে ছাড়ল না। পাহাড়ের ওপর ব্যারনেসকে নিয়ে সে গড়িয়ে পড়ল, যেন দুটি মূর্তি মৃত্যু আলিঙ্গন না করা পর্যন্ত নিজেরা আলিঙ্গনাবদ্ধ থাকার সংকল্প করেছে। পাহাড়ের গায়ে ধাক্কা লেগে মূর্তি জোড়া চারশো ফুট নিচে উঁচু নিচু পাহাড়ের ওপরে আছড়ে পড়ল। হুগোর মুখে কোনো আওয়াজ ছিল না, কিন্তু ব্যারনেসের আতঙ্ক আর্ত কণ্ঠ শোনা গেল শূন্যে গড়িয়ে পড়ার সময়। ধপ করে একটা শব্দ এলো, তারপর শুধুই সমুদ্রের গর্জন, নিচে শুধুই সমুদ্রের ঢেউয়ের আছাড়ি পিছাড়ি। ব্রায়ান গভীর বিষাদ ভরা চোখে দেখল এই ঘটনা। একুশ ফুট দূর থেকে দেখল গুহামুখে ব্যারন দাঁড়িয়ে। আমার কথাটা শুনে যান। ভাবছেন আপনার জিত হলো? ভুল।
আমার নাম ফ্র্যাঙ্কেনস্টাইন, আমি সর্বময় কর্তা, আমিই জয়ী হব। আমি জীবন দিই কিংবা মৃত্যু।
অন্ধকারে ব্যারনের মূর্তি মিলিয়ে গেল। ঘর্মাক্ত ক্লান্ত অবসন্ন ব্রায়ান পাহাড়ের খাঁজ বেয়ে নামছে তো নামছেই। তার মনে হচ্ছে অনন্তকাল ধরে নামছে।
জানে একটু পা ফসকালেই সোজা স্বর্গের সিঁড়িতে উঠতে হবে। পায়ে প্রথম জলের ছিটা লাগতে বুঝল মাটির কাছাকাছি পৌঁছেছে সে। জ্যোৎস্না ছিল, দেখল পাহাড়ের খাঁজ নেই, আর লাফাতে হবে। সমুদ্রে ভাটা, তাই মাটিতে পা রাখতে পারছে। ব্রায়ান লাফ দিল, ধপাস করে কাদামাটি ও বালিতে পড়ল। পাটা বুঝি ভেঙেই গেল তার। হাত দিয়ে দেখল না, ঠিক আছে। সে এগিয়ে গেল গ্রামের দিকে। শরীরটাকে কোনো ক্রমে টানতে টানতে যখন গ্রামের পথে ডাক্তার ট্রেভাস্কিসের বাড়ির কাছাকাছি পৌঁছেছে, তখন দেখল রাস্তার বাঁক থেকে হুশ করে একটা ঘোড়ার গাড়ি ছুটে বেরিয়ে গেল তীব্র বেগে। দুটো কালো ঘোড়া গাড়িটা টেনে নিয়ে যাচ্ছে। কোচোয়ানের আসনে লম্বা কালো কোট টুপি পরা মানুষটিকে যেন ব্রায়ানের খুব চেনা মনে হলো। গাড়িটা গ্রামের বাইরে বেরিয়ে যাচ্ছে বিদ্যুৎ বেগে। দরজা খুলল মিসেস ট্রেভিথিক। সে বিস্মিত হয়ে বলল, ডাক্তার শো, আপনি কোথায় ছিলেন এতক্ষণ? মুখে রক্তের দাগ, জল কাদায় মাখামাখি। ইস, কি হয়েছে আপনার? ব্রায়ান বলল, শীঘ্র একটু গরম জল আনো আর পানীয় বোতলটা দাও। শোনো, তোমার স্বামীকে ডেকে আনো, এক্ষুনি যাও। একটু পরে ট্রেভিথিক এলো। ব্রায়ান তাকে বলল, এখনই প্যানক্যারোকে ডেকে আনো। স্নান করে জামা প্যান্ট পাল্টে ফেলার পরই প্যানক্যারো পৌঁছালো। ব্রায়ান তাকে সব খুলে বলার আগে মিসেস ট্রেভিথিককে জিজ্ঞেস করল, হেলেন কোথায়? মিসেস ট্রেভিথিক বললেন, আপনার ওষুধ খেয়ে খুব ঘুমোচ্ছে। ব্রায়ান চিন্তাক্লিষ্ট কণ্ঠে বললেন, এতক্ষণ তো ঘুম হওয়ার কথা নয়, যাও ওপরে গিয়ে তাকে ডেকে আনো। ট্রেভিথিক কয়েক মুহূর্তের মধ্যে ফিরে এলো। তার মুখ পাংশুবর্ণ, হাতে এক টুকরো কাগজ। ব্রায়ানের হাতে দিয়ে দিল কাগজটা। সেটা পড়েই সে দোতলায় দৌড়ে গেল। দেখল বিছানায় ধস্তাধস্তির চিহ্ন। ব্রায়ান কাগজটায় চোখ বুলালো। লেখা আছে, তোমার ভালো ব্যবহারের জন্য একে বন্দি করে নিয়ে যাচ্ছি, ফ্র্যাঙ্কেনস্টাইন।
বন্ধুরা, আজকে গল্পটি এই পর্যন্তই। এই গল্পের শেষ পর্ব নিয়ে খুব শীঘ্রই আমি আসছি। আর আজকের গল্পটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থেকো, যাতে আরও নতুন নতুন গল্প তোমাদের আমি শোনাতে পারি। তাহলে বন্ধুরা, আজকের মতো বিদায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো।